আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো আইসক্রিম। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি এখানে 2 কাপ দুধ। দুধের মধ্যে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এদিকে নিয়েছি কাস্টার্ড পাউডার ভ্যানিলা, একটুখানি জল দিয়ে আমি গুলে নেব। গুলে নেওয়ার পর দুধের মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর সবগুলো ভালো করে মিক্সড করে আমি গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন এরকম ঘন হয়ে গেছে, এরকম হবে। এবারে আস্তে করে দিয়ে এদিকে নিয়েছি জল, জলের মধ্যে পরিমাণ মতন দেব চিনি, দিয়ে ভালো করে গুলে নিয়ে মধ্যে দিয়ে দেব। গুলে নিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে একটুখানি ঘন হয়ে গেলেই নামিয়ে নেব। দেখুন এরকমভাবে। এদিকে নিয়েছি আমি ডার্ক চকলেট আর নিয়েছি এমনি ডেয়ারি মিল্ক। নিয়ে ভালো করে এটা গরম করে নেব। দেখুন গরম করে নিয়ে একটুখানি এরকম কাগজের এরকম কাপ নিয়ে এর মধ্যে এরকমভাবে দিয়ে এরকমভাবে বানাবো। দেখুন এরকমভাবে দিয়ে ওপর থেকে দেব ফয়েলটা, ভালো করে মুড়ে দেব। দিয়ে ওপর থেকে ছড়িটা দেখুন এরকমভাবে দিয়ে আইসক্রিমের স্টিকগুলো দিয়ে দেব। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। বানিয়ে নিয়ে আমি 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 4 ঘন্টা পর দেখুন আইসক্রিম আমার রেডি হয়ে গেছে। পাশ থেকে কাগজটা ছিঁড়ে নিয়ে খেতে অসাধারণ হয়েছে। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।